লন্ডনে বিগ বেনের সামনে মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পাঞ্জলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করার সময় মুখ্যমন্ত্রীর মুখে উচ্চারিত হলো, বাপু সংবিধানটা রক্ষা করো। এদিন লন্ডন শহরের একাধিক স্থানে হেঁটে হেঁটে যান মুখ্যমন্ত্রী। এবার লন্ডন সফরে তিনি জানিয়েছিলেন, ব্রিটেনের এই শহরের রাস্তাঘাট তার প্রায় চেনা এবং বহু স্মৃতি জড়িয়ে রয়েছে এই শহরের সঙ্গে। মঙ্গলবার লন্ডনের শিল্প বাণিজ্য সম্মেলনেও কলকাতা ও লন্ডনের মধ্যেকার কয়েকশো বছরের সম্পর্কের কথাকে আলোচনায় এনেছিলেন মুখ্যমন্ত্রী। বুধবার লন্ডনের বিভিন্ন রাস্তায় হাঁটতে দেখা যায় তাকে। বিগ বেনের সামনে মহাত্মা গান্ধীর মূর্তিতে যাওয়ার সঙ্গে সঙ্গে টেমসের তীরে লন্ডন I এবং ভিড় রাস্তায় সাধারণ মানুষের ভিড়েও মিশে যেতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। তেরো দিনের লন্ডন সফরের সঙ্গী হয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গাঙ্গুলি।